এই এক কথা আমি বারবার বলো, আমি খাবো না বলছি, খাবো না।
জীবন মৃত্যুর মাঝে দাঁড় করিয়ে এ কোন পরীক্ষায় ফেললে ভগবান? এর থেকে তুমি আমায় মৃত্যু দাও, মৃত্যু দাও। সোমা, এই নাও বাজার। আর শোনো না, বলছি তুমি যে ছেলের জন্য মাংস আনতে বলেছিলে, আজ আনতে পারিনি, কেননা পয়সায় কুলোইনি।
আমি জানতাম তুমি আনবে না, শুধু শুধু বলে মুখটাই নষ্ট করা।
আ রাগ করছো কেন? একটু বোঝার চেষ্টা করো।
আর কত বুঝবো শুনি? আজ তিন দিন ধরে ছেলেটা একটু মাংস খাবো মাংস খাবো করে বলছে, আর আমি মা হয়ে ছেলেটার মুখে একটু মাংস তুলে দিতে পারছি না। এটা একটা মায়ের কতটা কষ্টের ব্যাপার, তুমি একবার ভেবে দেখেছো?
তুমি কি ভেবেছো ছেলে মাংস খাবে মাংস খাবে করছে, তাকে মাংস খাওয়াতে পারিনি? একটা বাবা হয়ে আমি কি তার জন্য কষ্ট পাচ্ছি না? যাই হোক, তুমি এক কাজ করো, আজকের দিনটা তুমি ছেলেটাকে একটু বুঝিয়ে সুঝিয়ে যেমন করে খাইয়ে দাও। কাল আমি যেমন করে হোক ওর জন্য মাংস নিয়ে আসবো।
তুমি তো বলেই খালাস, যত ঝামেলা পোহাতে হয় আমাকে।
মা, ও মা, আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে।
দাঁড়া রে বাবা দাঁড়া, দিচ্ছি। এই নে বাবা, লক্ষ্মী ছেলের মতো খেয়ে নে তো।
মা, মাংস কোথায়? মাংস ছাড়া আমি ভাত খাবো না।
আজকের দিনটা একটু কষ্ট করে খেয়ে নে বাবা, কাল তোর বাবাকে বলেছি ঠিক মাংস এনে দেবে। লক্ষ্মী সোনা আমার, আজকের মতো খেয়ে নে কষ্ট করে।
এই এক কথা আমি বারবার বলো, আমি খাবো না বলছি, খাবো না।
কি হলো, ওভাবে কান্না করছো কেন?
তাহলে কি করব শুনি? ছেলেটাকে খেতে দিয়ে ছেলের গায়ে হাত তুলতে হচ্ছে, ছেলেটা কাঁদতে কাঁদতে উঠে চলে যাচ্ছে, তারপরেও তুমি বলছো আমি হাসবো?
তোমার কষ্টটা আমি বুঝতে পারছি সোমা, কিন্তু কি করবো বলো? তাছাড়া তুমি কি ভাবছো আমার কষ্ট হচ্ছে না?
না হচ্ছে না। যদি কষ্ট হতো তাহলে আজ কতদিন ধরে ছেলেটা মাংস খাবো খাবো বলছে, তুমি না এনে দিতে পারতে?
সোমা, তোমরা মেয়েরা মুখে কাঁদতে কাঁদতে অনেক কথা বলে ফেলো বলে ভাবো তোমাদের কষ্ট হয়, কিন্তু আমরা এই ছেলেরা মুখে বলতে পারি না, আর তোমাদের মতন হাও মাও করে কাঁদতেও পারি না। তার জন্য আমাদের ভেতরে যে কতখানি কষ্ট হয় সেটা তোমরা বুঝবে না।
আমার বুঝে কাজ নেই, আমি এখন শুয়ে পড়লাম, তুমি আমাকে ডিস্টার্ব করবে না। হুম।
জীবন মৃত্যুর মাঝে দাঁড় করিয়ে এ কোন পরীক্ষায় ফেললে ভগবান? এর থেকে তুমি আমায় মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু।
সবই তো শুনলে, এবার তুমিই বলো ঠাকুরপো, এই কষ্ট আমি কি করে সহ্য করব?
হুম, সবই তো শুনলাম বৌদি, তোমার কষ্টটাও বুঝতে পারলাম। তবে তোমার এই কষ্টটা আমি কিন্তু লাঘব করতে পারি, যদি তুমি আমার একটা কথা রাখো।
আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না, আমি এই কষ্ট থেকে মুক্তি চাই। আর এই কষ্ট দূর করে দেওয়ার জন্য তোমার কি কথা শুনতে হবে বলো?
না না, ওই তেমন কিছু না, জানোই তো বিয়েটা এখনো হয়নি, আইবুড়ো ছেলে, তাই ওই মাঝে মধ্যে আমার শরীরটাকে তোমাকে একটু ঠান্ডা করে দিতে হবে আর কি। মোদ্দা কথা, তুমি আমায় দেখবে আর আমি তোমাকে।
না না না, এটা অন্যায়। ও জানতে বা শুনতে পেলে ও খুব কষ্ট পাবে।
দেখো বৌদি, আমার যা বলার ছিল আমি তোমাকে বলে দিয়েছি, এবার তোমার ব্যাপার। আর তাছাড়া আমি তো তোমাকে জোর করছি না।
আমি বলছিলাম ঠাকুরপো, তুমি আমার কাছে অন্য কিছু চাও?
দেখো বৌদি, ছেলেদের থেকে টাকা আর মেয়েদের থেকে যৌবন, এছাড়া চাওয়ার আর কিছু নেই। যাই হোক, তুমি যখন রাজি নয় আর কি করবো। আজ তাহলে আসি। হুম,
যেও না ঠাকুরপো, আমি তোমার প্রস্তাবে রাজি। আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
রাজি? আরে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা পাজি।
বলছি শোনো না, আমার শরীরটা খুব খারাপ, ভীষণ কষ্ট হচ্ছে, তো আজ আর আমি কিছু খাবো না, শুয়ে পড়ছি। আর তুমি এক কাজ করো, এই টাকাগুলো রাখো।
কি কষ্ট হচ্ছে তোমার? এ কি এরকম দাগ হলো কি করে? কি করেছিলে তুমি বলো?
ওই সহদেবদার হার্ডওয়ার্সের দোকানে এক লরি রড এসেছিল, তো ওরা মুটে পাচ্ছিল না, আমি ওদের সঙ্গে লেগে মুটের কাজ করে দিচ্ছিলাম। তাছাড়া ও ঠিক হয়ে যাবে, কিছু হবে না।
কিছু হবে না মানে? তোমাকে কে বলেছে ওই ভারী ভারী জিনিসগুলো চাগাতে? ডাক্তার না তোমাকে বারণ করেছিল বেশি ভারী জিনিস চাগাতে? কেন তুমি করছিলে বলো?
বেঁচে থেকে কি লাভ বলো? নিজের স্ত্রীকে অন্যজনের সাথে নিজের বিছানায় শুতে দেখতে হয়, তার কি আর বেঁচে থাকতে ইচ্ছা যায়? আচ্ছা সোমা, তুমি তো জানো যে আমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আর একটা কিডনি যে কতদিন ভালো থাকবে তা ওই ভগবানই জানে।
ডাক্তার সেজন্যই আমাকে বেশি কাজ করতে বারণ করেছে। তা সত্ত্বেও তো আমি যেমন ক্ষমতা তেমন কাজ করে টাকা রোজগার করছি। তুমি বলো না, আমি কি ইচ্ছা করে বেশি কাজ করে টাকা রোজগার করি না? বলো না।
প্লিজ তুমি চুপ করো, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আর ছেলেটাকে কয়দিন মাংস খাওয়াতে পারিনি বলে নিজেকে ঠিক রাখতে পারিনি, তাই আমি অভির প্রস্তাবে রাজি হয়ে গেছিলাম। আর কাল থেকে তুমি যেমনই অল্প রোজগার করছিলে তুমি তেমনই করো, আর আমিও কাল থেকে রোজগার করতে শুরু করব। বাড়িতে বসে টাকা রোজগার করার এখন মেয়েদের অনেক উপায় আছে, আমি কালকে থেকে সেটাই করব। প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
আমি যে তোমাকে খুব ভালোবাসি সোমা, আমি কি তোমার ওপর রাগ করে থাকতে পারি? তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছ, আমি আমি এতেই খুশি, এতেই খুশি।
চলো খাবার বাড়ছি, আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দেব, আর এই কাটা জায়গাতে আমি তোমাকে মলম লাগিয়ে দেবো।